নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি শৌভিকচট্টোপাধায় আপনাদের সামনে। রাত পোহালেই নববর্ষ, কিন্তু এটা হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ নয়, এটি নববর্ষ চোদ্দোশো একতিরিশ। আজকাল এই নববর্ষকে নিয়ে বাঙালিদের মধ্যে নতুন কিছু উন্মাদনা আগের মতো দেখতে পাওয়া যায় না। একটি বাঙালির সঙ্গে একটি বাঙালির কথোপকথনে ঢুকে পড়ছে কত ইংরেজি শব্দ, কত হিন্দি শব্দ। এই যেন ইংরেজি বা হিন্দি শব্দ বলার প্রতিযোগিতা। হয়তো নববর্ষ উপলক্ষে দেখতে পাওয়া যাবে স্টেজে উঠে আমরা বাঙালিরা কত বাংলা কবিতা বলছি, কত বাংলা গান গাইছি, কিন্তু পরবর্তীকালে দেখতে পাবো সেই একই কাহিনী, সেই হিন্দি বা ইংরেজি বলার ফুলঝুরি, হিন্দি শব্দের ফুলঝুরি, ইংরেজি শব্দের ফুলঝুরি আমাদের কথাবার্তার মধ্যে। যাই হোক, আপনারা হয়তো খুব ভালো গান লেখেন, কবিতা লেখেন, ভালো গান গান, কবিতা বলেন। হয়তো এই নববর্ষ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কবিতা বা গান লিখে ফেলেছেন, কিন্তু আপনাদের সামনে বলার মতো কোনো কবিতা বা গান আমার এই মুহূর্তে নেই। আপনারা হয়তো লক্ষ্য করেছেন Souvik Chatterjee সৌভিক চট্টোপাধ্যায়ের তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য। আমার লড়াইটা এখানেই, সৌভিক চট্টোপাধ্যায়কে আপনাদের সামনে আরও বেশি গ্রহণযোগ্য করে তোলা। যাই হোক, নতুন বছর চোদ্দোশো একতিরিশ খুব ভালো কাটুক। আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বেঁচে থাকুক বাঙালিয়ানা, বাংলার ঐতিহ্য। ধন্যবাদ, ভালো থাকবেন।